আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার একটি নতুন ভিডিওয় আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটিতে যে কথাগুলি বলবো একেবারেই বাস্তব সত্য কথা, অন্তরের দশটি রোগ, পরপর দশটি কথা বলবো আমি, আপনারা মনোযোগ সহকারে শুনুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। প্রথমত, আমরা আল্লাহর অস্তিত্বের বিশ্বাস করি কিন্তু তার আদেশগুলি পালন করি না, আমরা অনেক ক্ষেত্রেই ভুল করে থাকি। দ্বিতীয়ত, মুখে বলি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি কিন্তু তার সুন্নতগুলো অনুসরণ করি না। আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন সুন্নতগুলো অনুসরণ করি সেটা আমরা একটু চিন্তা করে দেখি। তিন নম্বর, কোরআন পড়ি কিন্তু বুঝি না, তাই বাস্তবায়নও করতে পারি না। কোরআনে কি বলা হয়েছে সেটি আমরা কখনোই বুঝি না, কিন্তু আমরা সেই কোরআন পড়ি, কোরআন শুনি, কিন্তু তার মধ্যে যে কি বলা হয়েছে বা কি করতে হবে সেগুলি আমরা কখনোই বুঝে উঠতে পারি না। চতুর্থ নম্বরে, আল্লাহর সকল নিয়ামত ভোগ করি আমরা, কিন্তু তার শুকরিয়া আদায় করার সময় পাই না। পৃথিবীতে থেকে আমরা সকল নিয়ামত ভোগ করার পরও আল্লাহর যে শুকরিয়া আদায় করতে হবে সেই সময়টুকু আমরা পাই না। পঞ্চম নম্বরে, স্বীকার করি শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, কিন্তু তা আমরা আমল করি না, সেই শয়তানের ধোঁকা খেয়ে আমরা সেই ভুল করে বসে থাকি। ষষ্ঠ নম্বরে, জান্নাত পেতে চাই কিন্তু তার জন্য আমল করি না। আমরা সকলেই চাই যে আমরা জান্নাতে যাব, কিন্তু তার জন্য যে আমলগুলি আমাদের প্রয়োজন সেগুলি আমরা করি না। সপ্তম নম্বরে, আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, সকলেই আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, কিন্তু সেখান থেকে পালানোর চেষ্টা করি না। আমরা এমন কিছু আমল করি না যেখান থেকে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো। অষ্টম নম্বরে, বিশ্বাস করি মৃত্যুবরণ করতে হবে, কিন্তু তার জন্য নিজেকে কখনোই প্রস্তুত করি না। পরনিন্দা বা গীবত করতে আমরা এতটাই ভালোবাসি যে নিজের ভুল ত্রুটি বা দোষ সেটি কখনো দেখতে চাই না। সর্বশেষ যে বাস্তব কথা, মৃত ব্যক্তিকে আমরা দাফন করে আসি কিন্তু তা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানালাম একেবারে বাস্তব সত্য দশটি কথা। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন আগামী ভিডিওগুলি পাওয়ার জন্য।